আমার জিগায় লালেন যে আমি বাকি খামু না নগদ খামু। ওই মিয়া, আপনার দোকানে আহি ভালোবাসা ভাই, খাইতে লিগে আহি ভালোবাসা, আপনি রেস্টুরেন্টে দিয়েছেন ভাল লাগছে এর লিগে আহি। কথাটা আমার ইজ্জতের উপর দিয়ে গেল গা, বুঝেন নাই? আপনি আগেই জিগায় লালেন যে আমি বাকি খামু না নগদ খামু, এটা কোনো কথা?
না, ওই অনেকে আয় তো আমার পরিচিত ভাই বেড়াদার, হ্যাঁ মনে করো যে বড় বড় মাছ খায়, চিকেন টিকেন খায়, খাইয়া মনে করো যে বিল দেয় না, কয় ভাই বাকি পরে টাকা দিমুনে, এর লেগে আর কি জিগাই লইলাম।
ওই মিয়া, সবার লোক আমার তুলনা দিল হইব? আমি ইমরান, ইমরান ভাই। বাকির কথাটা কয়ে তো আমার মটকাটা গরম করে দিলেন। শুনেন ভাই, আমার বাপ দাদার কোনো কিছু কম আছে? সয় সম্পত্তি ভরপুর আমগোর। আর শুনেন, আরেকটা কথা মনে করাই দিই, আমার নামে একটা বাকি খাতা খুলবেন, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব, এলাকাবাসী, ভাই বেড়াদার যে এনতে যাইবো সমানে বাকি খাওয়াইবেন, কারো কাছে কোনো বিল চাইবেন না, সব আমার খাতায় উঠে রাখবেন। মাস শেষে আমি এই টাকা দিয়ে যাবো। আন্তাজে কথা বাচ্চি সব।
আচ্ছা এখন কি দিমু?
হপ মিয়া, আবার জিজ্ঞেন কি দিমু? শুনো, তুমি যেই সমস্ত আচরণ করছো এখানে খাওয়ার কোনো মুডই নেই, মটকাটা পুরো গরম হয়ে রয়েছে। তোমার এই কলাপাতা রেস্টুরেন্ট আজকে খামু না, আমি একটা মাছ লয়ে যেতেছি, ঠিক আছে? খাতায় উঠে রেখো, ঠিক আছে? এটা লয়ে যাই, মাথায় রেখো, সেটা বেরে।